কিয়ামতের দিন আপনার আপন ভাই আপনার থেকে পালায়ন করবে, আপনার পিতা আপনার মাতা আপনার থেকে পালায়ন করবে, এমনকি আপনার প্রাণের স্ত্রী, যে স্ত্রী সন্তানের জন্য রাত নাই দিন নাই তো কষ্ট করতেন, ওই কিয়ামতের কঠিন ময়দানে ওই স্ত্রীটা আপনার থেকে পালায়ন করবে। শুধু তাই নয়, দুনিয়ার কোনো মানুষ এমন দিন আসবে সামনে কিয়ামতের দিন, কেউ যে আপনার দিকে তাকাবে এমন সময়টুকু পাবে না, এমন ধারণা আসবে না, সকলে যার যার ইয়া নফসি করবেন, কিন্তু আপনার আমার নবী রহমাতুল লিল আলামিন বলবেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি। আজ ওই রহমাতুল লিল আলামিন নবীকে চিনতে পারো নাই, যেই নবী আপনার জন্য আমার জন্য এত কষ্ট করলো দুনিয়ার মধ্যে, এখনো মদিনার মধ্যে শুয়ে শুয়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদেন। শুধু তাই নয়, আপনার আমার নবী কিয়ামতের ময়দানে যখন সকল নবী বলবে ইয়া নফসি ইয়া নফসি, সকল মানুষ বলবে ইয়া নফসি ইয়া নফসি, তখন আপনার আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। এই কথা বলে বলে কান্না করবেন। আজ দেখা যায় ওই নবীর মহব্বতে আমরা নবীজির সুন্নত দাড়িখানা রাখতে পারি না, আজ নবীজির সুন্নত ওই টুপিখানা পরিধান করতে পারি না, আজ ওই নবীর তরিকা মতে চলতে পারি না, আজ দেখা যায় ওই নবীর সুন্নত তরিকা মতে চলতে পারি না। আপনি আমি যেই সময় রাস্তা দিয়ে চলবো, ওই রাস্তা ডান দিক দিয়ে হচ্ছে নবীজির তরিকা চলা সুন্নত, এবং আপনি আমি যখন খাবার খাইব তখন বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে খাবার শুরু করব, এটা হয়ে যাবে নবীর সুন্নত তরিকার খাবার। আপনি আমি যেই কোনো কাজ করি না কেন, প্রত্যেকটি কাজের মধ্যেই আল্লাহর নবী বিশ্ব নবীর সুন্নত রয়েছে। যদি আপনি প্রত্যেকটি কাজে সুন্নত মেনে জেনে চলতে পারি, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন আপনি আমাকে ওই নবীর সাথে জান্নাতে পৌঁছে দিন। চিৎকার সুবহানাল্লাহ। শুধু দেখেন তাই না, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা ওই কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় বলেন, হে নবী কুল, আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, আপনি নবীকে যেন ইত্তেবা অনুসরণ অনুকরণ করে, তারপর আল্লাহ তাআলা কি করবেন, আপনার আমার জীবনের সমস্ত গুনাহগাতা মাফ করে দিবেন। ওই গুনাহগাতা মাফ করতে পারলেই আপনি আমি ওই কিয়ামতের ময়দানে কঠিন দিনে জান্নাতের উচ্চ মাকাম লাভ করতে পারবো।
দেখেন, আপনি আমি দুনিয়ার মধ্যে কত কষ্ট করি এই দুনিয়ার জন্য, কিছুদিন সুখে থাকার জন্য। রাত নাই দিন নাই, সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত মাথার ঘামখানা পাতায় ফেলি শুধু দুনিয়ার কিছুদিন সুখে শান্তি থাকার জন্য। কিন্তু যেই কবরের মধ্যে দেখেন আপনার আমার পিতা মাতা দাদা চাচা অনেকে চলে গেছে, কিন্তু ওই দিকে যদি একটু লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারবো আমরা একদিন থাকতে পারবো না। দেখেন, দুনিয়াতে যদি যে দুনিয়া শুরু আছে শেষ আছে, কিন্তু ওই যে অন্ধকারের কবরের জগৎ, যে দুনিয়ার শুরু আছে শেষ নাই, ওই দুনিয়ার জন্য আপনি আমি কি করেছি একটু চিন্তা করার বিষয়। যদি চিন্তা করতাম তাহলে এই দুনিয়ার সকল কিছু ছেড়ে ওই অন্ধকার কবরের জন্য আপনি আমি পাগল পারা হয়ে যাইতাম। কিন্তু ওই কবরের জন্য আপনি আমি চিন্তা করি না, একটুকু মনটা কাঁদে না। দেখেন, আপনি আমার পিতা মাতা অনেকে ছিল দুনিয়ার মধ্যে, আজ তারা নাই, একদিন আসবে এ মাহফিল চলবে, অনেকে এখানে বয়ান করবে, একদিন আসবে আমি এই মনিরুল ইসলাম মানিক এই মাহফিলে আসতে পারবো না, এই আলোচনা ঠিকই হতে পারে, কুরআন হাদিস আলোচনা চলবে, কিন্তু আমি আর এই ময়দানে ওয়াজ করতে পারবো না, বয়ান করতে পারবো না। এইগুলো আল্লাহ তাআলার দরবারে রেকর্ডিং হচ্ছে। আমি যে কথাগুলো বলছি, একদিন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দেন, فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। হে আল্লাহর বান্দা বান্দি শুনো, তুমি যদি জাররা পরিমাণ নেক আমল করো, ওই জাররা পরিমাণ যদি বদ আমল করো, ওই জাররা পরিমাণ নেক আমল এবং বদ আমল ওই কিয়ামতের ময়দানে কঠিন হিসাবের দিন আল্লাহ তাআলার কাছে দেখতে পাইবা। ওই দিন আপনি আমি বলবো, আহ আল্লাহ কেমন একজন হিসাবি, যার কাছে জাররা পরিমাণ নেক এবং বদ ছাড় পাইলাম না। শুধু তাই নয়, ওই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম। আল্লাহ তাআলা বলবেন আজকে রাগান্বিত, আল্লাহ তাআলা রাগে রাগান্বিত হয়ে বলবেন আজকে রাজত্ব কার? তখন সকল মানুষগুলো বেকার হয়ে যাইবে, সকল মানুষগুলো বেহুশ হয়ে যাইবে, কেউ কিছু বলতে পারবে না। তখন আল্লাহ তাআলা নিজে বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা নিজে বলবেন আজকে একমাত্র রাজত্ব হলো আমি আল্লাহ। শুধু তাই নয়, ওই দিন কঠিন একটা ভয়াবহ দৃশ্য হবে, যে দৃশ্যের কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এমনকি আল্লাহ তাআলা বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ঘোষণা দিবেন, হে গুনাহগারগণ, তোমরা জান্নাতীর থেকে আলাদা হয়ে যাও, জান্নাতীদের থেকে আলাদা হয়ে যাও। কিন্তু জান্নাতীর থেকে তারা আলাদা হবে না, তারা জান্নাতের কাছে গিয়ে আরো ছায়া নেবে, স্থান নেবে। তখন আল্লাহ তাআলা কুদরতি মাধ্যমে ফেরেশতার দ্বারা একটি বাচনি দিবেন, যে বাচনির দ্বারা ওই জাহান্নামীগণ ধানের মতো উড়ে উড়ে গিয়ে জাহান্নামের কাছে বসবে। শুধু তাই নয়, ওই সময় আপনি আমি যে গুনাহ করেছি, ওই গুনার কারণে ওই জাহান্নাম আল্লাহ তাআলার কাছে বলবেন, হে আল্লাহ, আমাকে এতদিন অনাহার রেখেছো। ওইদিকে জাহান্নাম লাফাইতে থাকবে, জাহান্নাম লাফাইতে থাকবে। তখন আল্লাহ তাআলা যে জাহান্নামের কাছে যে নিযুক্ত রেখেছিলেন ফেরেশতা, ওই ফেরেশতারা আল্লাহকে এসে বলবে, হে আল্লাহ, তুমি যে আমাদেরকে ওই জাহান্নামের মধ্যে নিযুক্ত করেছো, ওই জাহান্নাম লাফাইতে শুরু করেছে, তারা অনেক দিন ধরে ক্ষুধার্ত। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমরা যাও যাও যাও, তাদেরকে গিয়ে শিকল দিয়ে বেঁধো। যখন শিকল দিয়ে বাঁধলো, তারপরও আবার দেখা গেল তারা যেন শিকলকে চিরে ফেলতেছে, ছিঁড়ে ফেলতেছে। তখন আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ওইদিকে ইয়া উম্মতি উম্মতি বলে কান্না করে। শুধু তাই নয়, ওই সময় আবার ফেরেশতারা এসে বলবে, ও আল্লাহ, যে শিকল দিয়েছিলেন ওই শিকল তারা ছিঁড়ে ফেলতেছে। তখন আল্লাহ তাআলা বলবেন, যাও যাও। আল্লাহ তাআলা এক মুষ্টি পানি দিবেন, পানি দিয়ে বলবেন, তোমরা এই পানিটা জাহান্নামের উপর ছিটিয়ে দাও। যখন ওই পানিটা জাহান্নামের উপর ছিটিয়ে দিবে, জাহান্নাম আর সামনের দিকে অগ্রসর হইতে পারবে না, জাহান্নাম স্তব্ধ হয়ে যাবে। তখন ফেরেশতারা বলবে, ওগো আল্লাহ, তুমি কেমন পানি দিলা? এটা কি হাউজে কাউসারের পানি, নাকি কোনো দুনিয়ার সাগরের পানি, নাকি এটা কি কোনো নদীর পানি, নাকি এটা কোনো ঝর্ণার পানি? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ওরে ফেরেশতারা শুনো, এটা কোনো দুনিয়ার পানি নয়, এটা কোনো হাউজে কাউসারের পানি নয়, এটা কোনো সমুদ্রের পানি নয়, এটা কোনো নদী নালার পানি নয়, এটা কোনো হাউজের পানি নয়, এটা হচ্ছে এমন পানি যে পানি আমার গুনাহগার বান্দা দুনিয়াতে কান্না করত, কান্না করে করে চোখের পানিটা শেষ করেছিল। আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে এই চোখের পানিটা যখন আপনি আমি কান্না করব, তখন ওই পানিটা জাহান্নামে দেওয়ার সাথে সাথে স্তব্ধ হয়ে যাবে।
সুবহানাল্লাহ। তাই আল্লাহ তাআলার ভয়ে বেশি বেশি কান্না করতে হবে, আল্লাহ তাআলার ভয়ে গুনাহ থেকে বাঁচতে হবে। আর বাঁচতে পারলে আপনি আমি এই দুনিয়া ছেড়ে যখন অন্ধকার কবরে যাব, ওই কবরটা হচ্ছে আপনার জন্য সুখের স্থান। প্রিয় উপস্থিতি, এ পর্যন্ত আমি যতটুকু আলোচনা করেছি, আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, সকলকে এই আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।